হরে কৃষ্ণ বন্ধুরা, আপনাদের জন্মবার অনুসারে আপনার শুভ চিহ্ন কি? দেখুন বন্ধুরা, সপ্তাহে 7টি বার রয়েছে এবং আমরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন বারে জন্মগ্রহণ করেছি। কেউ মঙ্গলবারে জন্মগ্রহণ করেছেন, কেউ সোমবার দিন, কেউ আর বৃহস্পতিবার দিন। আমাদের জন্মবার কিন্তু একে অপরের থেকে আলাদা হয়ে থাকে। যদি শাস্ত্র মতে প্রত্যেকটা বার অনুযায়ী বিশেষ কিছু শুভ এমন চিহ্ন রয়েছে, সেগুলো যদি আমাদের নিজেদের জন্মবার অনুযায়ী ব্যবহার করে থাকি, এর ফলে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে তথা জীবনে সফলতা প্রাপ্তি করতে এই শুভ চিহ্নগুলি বিশেষভাবে কার্যকারী হয়। বন্ধুরা, এক কথায় বললে আপনি যে বারে জন্মগ্রহণ করেছেন সেই বার অনুযায়ী আপনার জন্য শুভ চিহ্ন কোনটি, যার ব্যবহারে আপনি জীবনে অত্যন্ত উন্নতির পথে অগ্রসর হতে পারবেন। বন্ধুরা, শুধু তাই নয়, এই শুভ চিহ্নগুলি ব্যবহার করে গোপন শত্রুর নাশ হয়, সাথে সাথে বাস্তু দোষ দূর হয়, অর্থনৈতিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, আপদ বিপদ দুর্ঘটনা বা পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে অশান্তি, এইসব থেকেও কিন্তু অনেকাংশে মুক্তি পাওয়া যায়। আবার দেখবেন অনেকের সন্তান সম্পত্তি হচ্ছে না, প্রসবকালীন সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও এই জিনিসগুলি যদি আপনারা যেখানে থাকেন সেখানে ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার অফিসে হতে পারে, আপনার ঘরেও হতে পারে, বা আপনার সদর দরজা চৌকাঠের উপর, বা আপনারা যেখানে পড়াশোনা করেন সেখানে, বা যেখানে আপনারা ঠাকুর দেবতার মূর্তি বা ছবি রেখেছেন সেখানে এই চিহ্নগুলো লকেটের মধ্যে গলাতেও ধারণ করতে পারেন বা হাতেও ধারণ করতে পারেন। অনেকেই ব্রেসলেট ধারণ করেন, তো আপনারা এই চিহ্নগুলি ব্রেসলেটের মাধ্যমেও ধারণ করতে পারেন। আপনারা কিন্তু এই চিহ্নগুলি ব্যবহার করতে পারেন। আর এর ফলে সব দিক থেকে বলতে পারি একটা পজিটিভ ব্যাপারগুলো আপনাদের সঙ্গে ফলিত হবে। বন্ধুরা, আমরা সপ্তাহের প্রত্যেকটা বার অনুযায়ী জেনে নেব আমাদের শুভ চিহ্নগুলি কি কি। তবে বন্ধুরা, তার আগে আমি একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটিতে একটি কমেন্ট করে চ্যানেলটার পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল প্রবেশ করা যাক। তাই আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনাদের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের জীবনে প্রচণ্ড উপকারিতা পাবেন। বন্ধুরা, প্রথম যে দিনের কথা বলবো, বন্ধুরা যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন এদেরকে প্রতিনিধিত্ব করেন কে? চন্দ্রগ্রহ। অর্থাৎ এই চন্দ্রগ্রহ হলো মনের কারক গ্রহ। আপনারা দেখবেন সোমবারে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু মানুষের সঙ্গে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে চলতে পছন্দ করেন। এরা জীবনে সুখ দুঃখ দুটোকেই খুব সহজেই মেনে নেয়। খুব একটা নিজের ভাগ্যকে দোষারোপ করা, ব্যালেন্স করা এরা কিন্তু এরকমটা ঠিক পছন্দ করেন না। এবং সোমবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা শিল্পকলার দিকে একটু বেশি আকৃষ্ট হন, যেমন গান বাজনা মিউজিক এগুলোর প্রতি ঝোঁক এদের কিন্তু অত্যন্ত বেশি। আর এটা বলতে পারি আর্টিস্টিক লাইনে এরা বেশ কিন্তু ভালোই রুচি থাকেন। বন্ধুরা, যাদের সোমবারে জন্ম সবথেকে শুভ চিহ্ন হলো উদিত সূর্যের চিহ্ন। এটা আপনারা লকেট করে ধারণ করতে পারেন, গলায় বা হাতের বাহুতে আপনারা কিন্তু এটি ধারণ করতে পারেন, বা ব্রেসলেটের মাধ্যমেও শরীরে কিন্তু এটি ধারণ করতে পারেন। দেখুন বন্ধুরা, উদিত সূর্যের চিহ্ন ব্যবহার করলে আপনাদের ভাগ্যে উন্নতি হবেই এবং বাড়িতে এই চিহ্নটি রাখলে বাস্তু দোষ নাশ হয় এবং সমাজে আপনাদের নাম, যশ, খ্যাতি অত্যন্ত পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়ে যায় এবং টাকা পয়সা বা অর্থনৈতিক জীবন একটা পজিটিভ দিক কিন্তু লক্ষণীয় হয়। সুতরাং বন্ধুরা, বিষয়টি মাথায় রাখবেন, উদিত সূর্যের যে কোনো চিহ্ন আপনারা কিন্তু সঙ্গে রাখার চেষ্টা করবেন, খুব একটা ভালো বেনিফিট পাবেন আপনারা। বন্ধুরা, যাদের মঙ্গলবার জন্ম এদেরকে প্রতিনিধিত্ব করে কে? মঙ্গলদেব, অর্থাৎ মঙ্গল গ্রহের একটা প্রভাব বলতে পারি এইসব জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে একটা লক্ষণীয় হয়। তা আপনারা চেষ্টা করবেন লাল রঙের জিনিস ব্যবহার করার। এটা রুমালও হতে পারে এবং কি আপনার গাড়ির রঙও হতে পারে, কিংবা আপনার জামাও হতে পারে, বা আপনি বাড়ি করছেন সেখানেও হয়তো আপনি লাল রং অঙ্কন করতে পারেন, বা যে কাপড় জামা আপনারা পরছেন বা সেই বস্ত্রের মধ্যে লালের আবহাওয়াটা একটু বেশি যেন পরিমাণ থাকে, অর্থাৎ বলতে চাইছি যে রেড কালারটিকে পূর্ণ বেশি দেবেন। কারণ বন্ধুরা, মঙ্গল গ্রহ হলো লালের প্রতীক। এর ফলে আপনাদের মন মস্তিষ্ক ভালো থাকবে, শান্ত থাকবে এবং জীবনে অগ্রগতি করতে এই রেড কালার আপনাদেরকে অনেকাংশে সাহায্য করবে। এছাড়াও দেখবেন যাদের মঙ্গলবারে জন্ম তারা একটু স্বাধীন চেতার মনোভাবী মানুষ হয়। এরা দেখবেন খুব একটা কারো কথা শোনেন না, আর এটা বলতে পারি এক জেদি স্বভাবের মানুষ হয়ে থাকেন। তবে এরা উদার প্রকৃতিরও মানুষ হন। এদের সমাজে মান সম্মান থাকে, এরা উচ্চ স্বপ্ন দেখতে পছন্দ করেন। তা আপনাদের মঙ্গল গ্রহকে জন্মকুণ্ডলী স্ট্রং করার জন্য, আর মঙ্গল গ্রহ যদি দুর্বল থাকে তাহলে আপনাদের জীবনে অনেক সমস্যা পড়তে হয়। বন্ধুরা, মঙ্গলবার যাদের জন্ম সেই জাতক জাতিকাদের জন্য শুভ চিহ্ন হচ্ছে এই ত্রিশূল। এই ত্রিশূল আপনারা আপনাদের সদর দরজার গেটের সামনেও লাগাতে পারেন, বা ত্রিশূলের লকেট করে গলায় ধারণ করতে পারেন, বা হাতের বাহুতেও এই ত্রিশূলের লকেট ধারণ করতে পারেন, বা অনেকেই দেখবেন ব্রেসলেট পরেন, এই ব্রেসলেটের মধ্যেও ছোট্ট ত্রিশূল রাখতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, একটু বিষয় মাথায় রাখবেন, এই ত্রিশূলের সঙ্গে যেন এই ছোট্ট ডুবডুবিটি অবশ্যই যেন থাকে। আর এই চিহ্নটি যাদের মঙ্গলবার জন্ম তাদের জন্য খুবই শুভ চিহ্ন, কারণ এটি সবসময় নিজের কাছে রাখলে বিভিন্ন বিপদ আপদ আপনাদের ধারের কাছেও দেখবেন চট করে ঘেঁষবে না। এছাড়াও বন্ধুরা, বাস্তু দোষ দূর হবে, সংসার থেকে অভাব অনটন দূর হবে। এছাড়াও জীবনে চলার পথে যেসব সুযোগ সুবিধাগুলো প্রকৃতপক্ষে পাওয়াটা উচিত, সেই সাপোর্টগুলো, সেই জিনিসগুলো আপনার জীবনে প্রাপ্তি করতে সক্ষম হবেন। শুধু তাই নয় বন্ধুরা, এই চিহ্ন ব্যবহারের ফলে বাস্তু দোষ নাশ হয় আর গোপন শত্রুরা সর্বচেষ্টা করেও আপনার কখনোই ক্ষতি করতে পারবে না এবং কি তাদের মুখ বন্ধ হয়ে যাবে। তারা ষড়যন্ত্র করেও আপনার জীবনে কোনো প্রভাব ফেলতে পারবে না, যদি এই ছোট্ট ত্রিশূল একটি সঙ্গে রাখতে পারেন বা আপনাদের ঘরে এটি রাখতে পারেন। বন্ধুরা, এরপর যে যাদের বুধবার জন্মগ্রহণ, তারা দেখবেন শাস্ত্র বিষয়ে পাণ্ডিত্য লাভ করে থাকেন। তারা মানুষের সঙ্গে খুব সহজেই মেলামেশা করতে পারেন, উদার মনোবৃত্তির মানুষ হন, ছল কপট এদের মধ্যে নাই বললেই চলে। আর বুধবার যারা জন্মগ্রহণ করেন তাদের সব থেকে শুভ চিহ্নটি হলো স্বস্তিক চিহ্ন। তাকে হ্যাঁ বন্ধুরা, আর এই স্বস্তিক চিহ্ন আপনারা আপনাদের ঠাকুর ঘরেও রাখতে পারেন বা বাড়ির সদর দরজাতেও রাখতে পারেন। স্বস্তিক চিহ্ন লকেট তৈরি করে আপনারা গলাও ধারণ করতে পারেন বা হাতের বাহুতেও পরতে পারেন। মহিলারা বাঁ হাতে পরবেন, পুরুষেরা ডান হাতে পরবেন বা স্বস্তিক চিহ্ন ব্রেসলেট আপনি হাতেও ধারণ করতে পারেন। বন্ধুরা, যাদের বৃহস্পতিবার জন্মগ্রহণ তাদের উপর কিন্তু বৃহস্পতি গ্রহের প্রভাব কিন্তু অবশ্যই একটা থাকে। গ্রহদের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রহ কে? এই বৃহস্পতি গ্রহ, দেবগুরু বৃহস্পতি। এবং দেবতাদের গুরুদেব হলো কে? স্বয়ং বৃহস্পতি। যেসব জাতক জাতিরা এই বৃহস্পতিবারে ধরুন জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে দেখবে তান্ত্রিক মনোভাব ছোট থেকেই সৃষ্টি হয়ে যায়। এরা খুব ধার্মিক প্রকৃতির মানুষ হন। আর এদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি স্ট্রং হলে এটা সমাজে এতটাই মান সম্মান অর্জন করেন যা সত্যি কল্পনারই বাইরে। শুধু তাই নয় বন্ধুরা, এরা অত্যন্ত চারিত্রিকবান মানুষ হন, এরা অত্যন্ত সৎ হন এবং জীবনে সফলতা পাওয়ার যে একটা উচ্চাকাঙ্ক্ষা, সেই বিষয়টি কিন্তু এদের মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। যাই হোক বন্ধুরা, যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করেছেন আর তাদের সবথেকে শুভ চিহ্ন হলো খড়গ বা খাড়া। দেখুন বন্ধুরা, আপনাদের ঘরে যেটি সদর দরজা রয়েছে, সেই সদর দরজায় বা মুখ্য দরজায় মাথার ওপর যদি একটি ছোট্ট খাড়া আপনারা রেখে দিতে পারেন, তাহলে অবশ্যই বাস্তুদোষ জীবন থেকে দূরীভূত হয়, যাবতীয় নেগেটিভগুলো শেষ হয়, আর্থিক উন্নতি হয় এবং পারিবারিক অশান্তি কলহ দূর হয়, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসে এবং কি বাইরে থেকে কোনো নেগেটিভ শক্তি আপনার বাড়ির ভেতরে প্রবেশ করতে পারে না। অর্থাৎ আপনি যদি এই চিহ্নটি করে রাখেন, মা কালীর খড়গ বা খাড়া যদি আপনারা সদর দরজায় টাঙিয়ে রাখেন, তাহলে আপনারা এতগুলো বেনিফিট পাবেন। যদি ধরুন আপনাদের কোনো গোপন শত্রু রয়েছে, সেই শত্রু বারবার ক্ষতি করছে, সেই শত্রু নাশ তো হবেই এবং কি তারা শত চেষ্টা করেও আপনার জীবনে কোনো খারাপ ইনফ্যাক্ট বা প্রভাব ফেলতে পারবে না। বিশেষ করে আপনাদের জন্মছকে যদি কালসর্প দোষ রয়েছে বা অন্যান্য গ্রহ দোষ রয়েছে, শনির অন্তর্দশা মহাদশা রয়েছে বা শনির সাড়ে সাতি রয়েছে, সেক্ষেত্রে এগুলোর প্রভাব কিন্তু অনেকাংশে কাটিয়ে তুলতে পারবেন আপনারা যদি এই খাড়া বা খড়গ সদর দরজার ওপর রাখতে পারেন। বন্ধুরা, যাদের শুক্রবারে জন্মগ্রহণ সেই সব জাতক জাতিকাদের ওপর দেখবেন মা দুর্গার আশীর্বাদ ও মা সন্তোষী মায়ের আশীর্বাদ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ এবং শুক্র গ্রহ এইসব মানুষদেরকে প্রতিনিধিত্ব করে থাকে। আর এরা উচ্চ অভিলাষী পূর্ণ হন, এরা লাক্সারি জিনিসপত্রের প্রতি আকর্ষিত হন আর এরা সুখ শান্তি এবং একটা লাক্সারি জিন্দেগিতে লিড করতে পছন্দ করে। অর্থাৎ ভালো খাবো, ভালো পরবো এবং ভালো ভালো জায়গায় ট্রাভেলে যাব, ভালো ভালো জিনিসপত্র কিনবো, এই যে লাক্সারিয়াস যে ব্যাপারগুলো রয়েছে এগুলো কিন্তু এদের ঘরে খুব ছোট থেকেই চলে আসে। যাই হোক বন্ধুরা, আপনারা সাদা রং ব্যবহার করার চেষ্টা করবেন, খুব শুভ রং এটা। যাদের শুক্রবারে জন্মগ্রহণ আর এরা দেখবেন শিল্পকলার প্রতি প্রতিষ্ঠ আকৃষ্ট হন, গান বাজনা মিউজিক বা আর্টিস্ট ব্যক্তির মানুষ হন। আর শুক্রবারে যাদের জন্মগ্রহণ তাদের শুভ চিহ্ন হচ্ছে ওম এবং স্বস্তিক চিহ্ন। যারা শুক্রবারে জন্মগ্রহণ করেছেন তারা যত সম্ভব চেষ্টা করবেন ওম এবং স্বস্তিক চিহ্ন ব্যবহার করা নিজের জীবনে। আর এই শুভ চিহ্নটি আপনারা ব্যবহার করলে এতে বাস্তু দোষ নাশ হবে এবং কি গোপন শত্রু ধ্বংস হবে, পারিবারিক আয় উন্নতিও লক্ষণীয় হবে। এছাড়াও এবং কি আপনাদের জীবনে বিপদ আপদ হওয়ার যে আশঙ্কা একটা থেকে থাকে আর সেখান থেকেও কিন্তু অনেকখানি রেহাই পেয়ে যাবেন। তাই বন্ধুরা অবশ্যই বলবো ওম বা স্বস্তিক চিহ্ন পারলে অবশ্যই আপনারা ব্যবহার করুন। যে আপনাদের সদর দরজা রয়েছে সেখানে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখতে পারেন এবং আপনি হাতের ব্রেসলেটের মাধ্যমেও ওম ব্যবহার করতে পারেন বা গলাতেও ওমের লকেট ব্যবহার করতে পারেন বা কোনো ওমের চিহ্ন এনে সেটিকে আপনার ঠাকুর ঘরেও রাখতে পারেন। এর ফলে কিন্তু শুভ ফল আপনাদের জীবনে অবশ্যই আসবে। বন্ধুরা, যাদের শনিবার জন্মগ্রহণ তাদের শুভ চিহ্ন হচ্ছে এসব জাতক জাতিকারা শনিবারে জন্মগ্রহণ করেন তাদেরকে ছোট থেকেই জীবনে বহু বহু ট্রাভেল সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। আর এরা জীবনে এতটাই কষ্ট পায় যার ফলে এরা অত্যন্ত বলতে পারি বাস্তববাদী হয়ে ওঠেন। যেহেতু শনিদেবের একটা প্রভাব রয়েছে ও শনি গ্রহের একটা প্রভাব রয়েছে, আর এদের ঘরে জীবনে বহুত সংগ্রাম করে চলতে হয়। যদি শনিবারে জন্মানো ব্যক্তিদের বৃহস্পতি, শুক্র এবং চন্দ্রমা ভালো স্থানে থাকে বা কোনো কেতু বা রাহুর প্রভাব না থাকে জন্মছকে, তাহলে এরা অত্যন্ত বলতে পারি উচ্চ পদস্থ জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এদের মেন্টালিটি খুবই স্ট্রং হয় এবং এরা জীবনে বহু কষ্ট সহ্য করেও মুখে একগাল কিন্তু হাসি রাখেন। এরা প্রকৃত স্বভাবে হন কিন্তু যারা এই শনিবারে জন্মগ্রহণ করেন তারা তাদের জীবনে দুঃখের কথা কিন্তু কাউকে বলতে চান না। এরকম স্বভাব কিন্তু এদের মধ্যে একটি লক্ষণীয় হয়। যাদের শনিবারে জন্ম তাদের জন্য শুভ চিহ্নটি হলো শঙ্খ। সেক্ষেত্রে আপনারা আপনাদের ঠাকুর ঘরে শঙ্খ অবশ্যই রাখবেন। আর আপনারা দক্ষিণাবর্ত শঙ্খও রাখতে পারেন। আর আপনারা যদি দক্ষিণাবর্ত শঙ্খ গৃহে প্রতিষ্ঠা করে নিত্য পুজো করতে পারেন অত্যন্ত ভালো সুফল পাবেন। এছাড়াও আপনারা শঙ্খ চিহ্নের লকেট গলায় ধারণ করতে পারেন, হাতের বাহুতেও ধারণ করতে পারেন, আংটি হিসেবেও এটি ব্যবহার করা যায়। এর ফলে জীবনে দেখবেন কি হয়, পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে যোগ হয়। এছাড়া উন্নতি করার জন্য যেসব সাপোর্টগুলো আমাদের জীবনে প্রয়োজন পড়ে সেই সব সহযোগিতাগুলো কিন্তু আপনারা কোনো না কোনো দিক দিয়ে আপনারা পাবেন। যদি দক্ষিণাবর্তের শঙ্খে পুজো শুরু করে দেন, যাদের শনিবার জন্মগ্রহণ হয়েছেন তাদের জীবনে অত্যন্ত বেনিফিট আসবে। বন্ধুরা, যাদের রবিবারে জন্ম এবং যাদের রবিবারে জন্মগ্রহণ হয়েছেন তাদের শুভ চিহ্ন হলো তাদেরকে প্রতিনিধিত্ব করেন কে? স্বয়ং সূর্যদেব। তাই এদের মধ্যে দেখবেন একটা সূর্যের তেজ লক্ষণীয় হয়। এদের কথাবার্তায়, এদের চাল চলন, এদের সূর্যের আভাব ও তেজ লক্ষণীয় হয়। এরা উচ্চ গ্রহসম্পন্ন মানুষ হন। এদের চিন্তা ভাবনা, মানসিকতা খুবই উচ্চ মানের হয় এবং এরা জীবনে খুব সুন্দরভাবে জীবনে প্রতিষ্ঠা লাভ করে থাকেন। সামাজিক স্তরে মান সম্মান, যশ, খ্যাতি এগুলো কিন্তু এনারা পেয়ে থাকেন।
রবিবারে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের সবথেকে শুভ চিহ্নটি হলো পদ্ম ফুল এবং এই পদ্ম ফুলের ব্যবহার আপনারা করলে আপনাদের ভাগ্যে উন্নতি অবশ্যই কিন্তু হবে। বাড়িতে গৃহদোষ, বাস্তুদোষ থাকলে সেই সব দূর হবে, অর্থনৈতিক টানাপোড়েন থেকেও বেরিয়ে আসতে পারবেন। দেখবেন বন্ধুরা, রূপোর তৈরি পদ্মফুল পাওয়া যায়, সেটি লকেট হিসেবে ধারণ করতে পারেন, আর এটি ব্যাহলেটেও ধারণ করতে পারেন বা আপনার ঠাকুর ঘরের সিংহাসনের ওপর এই পদ্মফুল রাখতে পারেন। এর ফলে দেখবেন জীবনে উন্নতি অবশ্যই আসবে ও অগ্রগতিও হবে। কারণ রবিবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা যে পদ্মফুল সিম্বলটা অত্যন্ত শুভ একটি সিম্বল। এবং কি যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদেরকেও বলছি, আপনারা আপনাদের খাতাতে ছোট্ট করে খাতার একটি কর্নারে এই পদ্মফুলের সিম্বল যদি অঙ্কন করে রাখতে পারেন, এতে কনসেন্ট্রেশন লেভেলটা বৃদ্ধি পায়, পড়াশোনার প্রতি আকৃষ্ট হবেন, এতে পড়াশোনাটা ভালো হয়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।